সুমনে আমার বিয়ে করুক, আমি এটাই চাই, আমার আর কিছু চাওয়ার নেই। কারণ ও অনেক মাইয়াকে জীবন নষ্ট করছে, ও এই সাথে সাথে আমার জীবনও অনেক নষ্ট করছে।
এবার বাড়িতে নয়, প্রেমিকের বাবার দোকানে অন্বেষণ করেছেন প্রেমিকা তরুণী। জানায়, তাকে বিয়ে না করলে আত্মহননের পথ বেছে নেবেন সে।
আমার বিয়া না হইতে আমি এই দোকান থেকে যাবো না। বিয়া যদি ফরায় তাই এই দোকানের মধ্যে ফরাইতে পারবো।
ও, তাহলে তুমি বাড়িতে না গিয়ে দোকানে এসো কেন?
কারণ দোকানে আমি আমার চিনাইছে দোকান, আমি দোকান চিনছি।
আগে থেকে দোকান চিন্তা?
হ্যাঁ, অবশ্যই।
অন্বেষণরত তরুণী জানান, স্কুলে পড়ার সময় সুমনের সাথে তার প্রেমের সম্পর্ক তৈরি হয়।
ওর লগে আমার লগে সম্পর্ক 8 বছর, যখন আমি স্কুল পড়াশোনা করি তখনকার থেকে। তারপর মানে যখন আমি স্কুল এসএসসি পরীক্ষা দেই, তারপর আমার ফ্যামিলি থেকে চাইছে আমার কলেজে ভর্তি করাতে, কিন্তু ও আমার কলেজে ভর্তি হইতে দেয় নাই। বলছে যে আমার পোলাপাইন আছে, তুমি আমার পোলাপাইনের পড়ায়।
এসএসসি পরীক্ষা দেওয়ার পর এই তরুণীর আর লেখাপড়া হয়নি। সুমনের কথায় চট্টগ্রামে চলে যান তিনি এবং শারীরিক সম্পর্ক করতে বাধ্য হয় হোটেলে।
আমার ফ্যামিলিতে সমস্যা হয়, আমরা চট্টগ্রাম চলে যাই। যাওয়ার পর ওর এক পর্যায়ে ও যাইতো আইতো যাইতো আইতো, মানে নিয়ে নিয়ে হোটেলে রাখতো।
প্রায় 2 বছর পর গর্ভবতী হয়ে পড়েন এই তরুণী। পরে সুমনের কথায় গর্ভের সন্তানকে নষ্ট করতে বাধ্য হন তিনি।
2 বছর আগে আমি প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হওয়ার পর আমি ওরে বলতেছি, দেখো ভাই আমি তো এখন অসুস্থ, এখন কি করা যায়? ও আমার বলে যে যেহেতু আমিও দূরে তুমিও দূরে, তাই এটা নষ্ট করে নাও। তা আমি কই কিভাবে সম্ভব? পরে বলে যে আমি তোমার টাকা পাঠিয়ে দিই, তুমি এটা যেভাবে সম্ভব এটা নষ্ট করো। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। পরে আমি বাচ্চা একে একে দুইবার নষ্ট করি।
এখানেই শেষ নয়, বিভিন্ন আত্মীয় স্বজনদের বাসায় যেতেন তিনি এবং স্বামী স্ত্রীর পরিচয় দিত সুমন এবং সেখানে রাত্রিযাপন করত তারা।
আমি সবার আগে চলে আইছি, ও আমায় নিয়ে আইছে, আইন না আমার ভাবিগো বাসায় রাখছে। আমার ভাবিগো বাসায় রাখার পর আমার ভাবিগো বাসায় ও যাইতো আইতো যাইতো আইতো। পর আমার মানে সব জায়গায় বলা হয়েছে যে ও আমার জামাই, আমার বিয়ে হয়ে গেছে।
আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে জেরার মুখে পড়ত এই তরুণী। তারপরও সুমনের কথায় তারা স্বামী স্ত্রীর পরিচয় দিয়েই থাকতো তাদের বাড়ি।
তো ভাবিগো বাসায় এমন যাইতো আইতো, ভাবি আমার প্রায় সময় জিজ্ঞাসা করতো যে তোমার কি বিয়ে হয়েছে? পরে ও যেমনি শিখাইয়া দিছে ওইভাবেই বলতাম যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে।
জানা যায় আবারও গর্ভবতী হয়ে পড়েছেন এই তরুণী। সুমন জানায় এবারও যেন তার গর্ভের সন্তান নষ্ট করে, কিন্তু তা করবে না এই তরুণী।
24 তারিখে বলতেছি ভাই আমার কাছে তো অনেক খারাপ লাগতেছে, মনে হয় আমি অসুস্থ। আমায় বলতেছে তাই বাচ্চাটা নষ্ট করে নাও। আমি কই, এটা কেমন কথা? আমি মুড দিছি যে এবার আমি বাচ্চা নষ্ট করবো না।
অন্বেষণ করা এই তরুণী জানান, তাদের অন্তরঙ্গের সকল ছবি সুমন তার কাছ থেকে ফোন নিয়ে সবকিছুই ডিলিট করে দেয়।
এই মঙ্গলবারে মানে আমার কাছে ডকুমেন্টস ছিল, ডকুমেন্ট ছিল। মঙ্গলবার আমার লগে ঘুরতে যায় আমার সব ডিলিট করে দেয়।
তরুণী জানান, যত দিন যাচ্ছে ততই যেন সুমন পাল্টে যাচ্ছে, তাকে আর কোনো পাত্তাই দিচ্ছে না।
এরপর থেকেই আচরণ পাল্টাতে থাকে প্রেমিক সুমনের। এক পর্যায়ে এই তরুণীর সাথে যোগাযোগ বন্ধ করে দেন। তাই বাধ্য হয়ে প্রেমিকের বাপের দোকানে বিয়ের দাবিতে অনশনে বসেছেন তিনি।
তাই তিনি তার বাবার দোকানে এসে অনশন করছে।
আর এর পরের দিনই ও আমারে কল দিল যে আমি ওরে চিনি না, ওকে আমি এমন কথা বলতাম।
অনশন করা তরুণী জানান, সুমন শুধু আমার জীবনটাই নয়, অনেকের জীবনই এইভাবে নষ্ট করে দিয়েছে। তাই আমি আর বিয়ে না করলে এখান থেকে যাব না, আমি তার বাবার দোকানে অনশন করব।
আমি চাই যে ও আমায় বিয়ে করুক, যেহেতু ও চালায় ওর আব্বু।